দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা, যেখানে গাভী গরু বিক্রি হয় সে জায়গায় রয়েছি। শাহিওয়াল সিন্ধি সহ দেশাল জাতের যে গাভী গরুগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। শুক্রবার আজ ৬ জানুয়ারি ২০২৩, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। এটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
কে কিনছে? আপনারা?
না, ওই ওনারা কিনলো, আমরা বিক্রি করলাম।
কত হয়েছে? কত হয়েছে?
এইটা
আপনারা কিনছেন ভাই? এটা কত হয়েছে? কত? ১,০৫,০০০। এই যে দেখছেন শাহিওয়াল গাভী, আর সেই সাথে এই যে শাহিওয়াল বকনা বাচ্চা, ১,০৫,০০০ কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। এটাও কি বিক্রি হয়ে গেছে? এটা দাম দর চলছে।
আমি
হয়েছে হয়েছে। কত কত টাকায় আটকে আছে?
95।
ও, হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত হলো?
95।
৯৫। ৯৫ বিক্রি হয়েছে। ওটা বাচ্চা,
ওইটাই যাই আমরা, ওইটাই লাগে।
দেখি দেখি, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, আর সেই সাথে এই যে গাভী। কি জোয়ান জোয়ান বলে আপনি কিনলেন?
আরে আমার ওই গরু আছে, ওটা গরু আছে। জি জি জি,
৯৫,০০০। দামটা কেমন পাইলেন?
লাভ না, আমি নিলাম।
আমার দামটা কেমন পাইলেন?
দামটা মোটামুটি, মানে দাম একটু হালকা আছে,
কম আছে।
হালকা আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আরেকটা কিনছি আমরা, আরেকটা কিনছি।
আর একটা কিনছেন ৯৫,০০০-এ। এই যে দেখি দেখি একটু দেখি গাভীটা। এই যে গাভী, জোয়ান গাভী আর ষাঁড় বাচ্চা, দেশি বাচ্চা।
এই যে বাচ্চা, এই যে বাছুর করস।
আচ্ছা আচ্ছা, ৯৫,০০০-এ কিন্তু কিনছে।
দেখো, হ্যাঁ, আমার সংগ্রহ ছবি উঠে নিবে।
এটা এটা আর কোনটা কিনছেন?
আরেকটা ওই পাশে আছে।
আসেন তো দেখি দেখি। হ্যাঁ হয়েছে হয়েছে। কোনটা এটা?
এই বাছুর
এই যে বাসুর ক্রস বকনা। আর গাভীটা কয় দাঁত?
গাভীটা 6 দাঁত।
৬ দাঁত। এটা কত পড়ছে?
দুইটাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ১,২১,০০০।
দুইটাই 1,21,000।
দুইটাই ১,২১,০০০।
জি জি, পালিব।
আপনারা পুষবেন? কেমন মনে হলো আজকের রেটটা?
রেটটা কম মনে হলো, কম পাইলাম।
কমে মনে হলো? আচ্ছা আচ্ছা, তাহলে গরু পুষেন, একটু এপাশে আসেন দেখি।
জি,
গরু কতদিন থেকে পুষেন?
আমরা তো জন্মের থাকি পুষি।
তখন কেমন লাভ কেমন হয় গাভী পুষে?
জি, ছোটবেলা থেকে গাভী পুষি লাভবান হয়, জি লাভবান হওয়া যায়।
লাভবান হওয়া যায়। এর আগে কোন কোন,
অনেকবার কিনছি, গত হাটে কিনছি, গত হাটে কিনে নিয়ে যাই, সঙ্গে সঙ্গে ইয়ে হয়েছে, কনসেপ্ট হয়েছে, হেড হয়েছিল।
হ্যাঁ বিক্রি করছেন? কনসেপ্ট হয়েছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
বাছুর ছাড়া 2 কেজি করে দুধ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইখানে একটা দেখছি আমরা, আরিয়ানা বকনা বাচ্চা, বেটি বেটি বাচ্চা। গাভীটা কয় দাঁত? 6 দাঁত। 6 দাঁত গাভী। কত চাচা দাম কত চাচ্ছেন?
40, 140।
140। কতটুকু দুধ হয়? 10 কেজি। দুইবারে 10 কেজি হয়। কত কয়, কত কয় কাস্টমারে? কত বলে দাম? 20। আর বেচা বিক্রির দাম? 25। 1,25,000 হলে বিক্রি করতে চায়। 6 দাঁত না? 6 দাঁত। আমরা একটু দেখি এই পাশে। ভাই আপনার এটা তো দেশি গরু না?
আড়িয়ে বাছুর না, সাইওয়াল জাত আছে ভাই।
শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। আর গাভীটা আড়িয়া, বাচ্চাটা আড়িয়া বাচ্চা।
আড়িয়ে বাছুর
কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
125,
125। কত বলছে ভাই?
95, 97
95। লাস্ট চিন্তা ভাবনা কেমন?
পার হইলে বেশি লাখ।
লাখ পার হলে বিক্রি হবে। 1 লাখ পার, 1 লাখ পার হলে এটা বিক্রি করতে চাই।
6-7 দিন হচ্ছে পাঁচ।
কি হয়ে গেছে নাকি? হয়ে গেছে, হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে?
না বিক্রি হয় বল,
বিক্রি হয় নাই। কি দেখা দেখি চলছে।
গরুর পাকে দেখিস,
চারটা বাট থেকে সমপরিমাণ দুধ বের হয় কিনা সেটা কিন্তু চেক করা হচ্ছে।
তার সাথে আমার সাথে দেখাবে না, আর কি বলি গেল পাড়া।
কত চাচ্ছেন চাচা এটা?
এটা 75,
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
কত বলে দাম?
দাম বলে 65।
65। 65 বলে, 75 চাচ্ছে। এই যে বকনা বাচ্চা।
গরু লড়বে, গরুর বাপ বয়স 6 দাঁত নাই, 2
বয়স, বয়স গোটা বয়স জোয়ান হচ্ছে। কেমন লাস্ট বেচা বিক্রি টার্গেট?
বয়স কি?
2 কিলো।
কত হলে ছাড়বেন ওটা?
2000 পাওয়া যায় না তো।
হ্যাঁ, কত কত? 2000 কম কত?
আরে ধর 5 করছে বুঝেছিস, আর 1000 ওটা বিলা করিস না।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। 66-67 হাজার হলে বিক্রি করতে চাই এই যে গাভী বাচ্চাটা এবং সে সাথে ওই গাভীটা।
এটা নিলে তোরা না অসুবিধা নেই। এটা দাম করে 56 আর 1000 হলে দিব।
কত বলছে? 56 বলছে, আর 1000 বাড়লে বিক্রি হবে।
কি হয়েছে?
56,000 হলে এটা বিক্রি হবে। বয়স কয় দাঁত ভাই? 6 দাঁত, দেশি গরু।
কোনো 56 তো যাচ্ছে না, 50 ভাঙবে নাকি?
কি চলছে দাম দর চলছে? কত বলছেন? 50 ভাঙতে। আর ভাই কত চাইছে? 55। 55 এবং 50 ভাঙতে। বাচ্চা আরিয়া না বকনা? আরিয়া।
এলে কি ওই ইন্টারনেটে ছাড়বেন নাকি?
কত হলে ছাড়বেন লাস্ট? 55ই?
না না, 55।
কত? আচ্ছা আচ্ছা, 55ই। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।